আসসালামু আলাইকুম। পুরো বাংলাদেশের মানুষ জানেন যে ভোলাহাট রাস্তায় ডাকাতি হয়, আর সেই ডাকাতিটা কোন জায়গায় হয় অ্যাকচুয়ালি ওইটা আপনারা কেউ জানেন না। এখন আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক এই উপস্থিত এই রাস্তাটা হচ্ছে দিনের বেলা একদম শান্তশিষ্ট, মানে কোনো কিছুই সমস্যা নাই, কিন্তু রাত হলেই এই রাস্তা হচ্ছে চোখ ফুটে যায়। তাহলে বুঝেন, এটা হচ্ছে বড়গাছি বাজার থেকে এক কিলো ভিতরে, এটা হচ্ছে কলেজ, জামবাড়িয়া ইউনিয়নের কলেজ, যে কলেজটা আছে সেই কলেজের কাছাকাছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা হচ্ছে ঘর আছে, আর চারিপাশে তো দেখতে পাচ্ছেন হচ্ছে বিশাল বড় বড় হচ্ছে মানে গাছ আছে সাইডে। আর ঠিক এই রাস্তায় আর একটা বৃহত্তম যে ডাকাতি হয় সেটা হচ্ছে ভোলাহাট সোনাজল, যেটা সোনাজল ফলিমারি বিল। ঠিক এখানে আপনারা ভালো করে জানেন যে বাংলাদেশের ভিতরে সবচাইতে বৃহত্তম ডাকাতি হয়েছিল সোনাজলের বিলে, সেই ফলিমারি জায়গায়। ওইখানে প্রায় আপনার সাতটা নাইট কোচ সহ প্রায় তেত্রিশটা মতো গাড়ি আটকানো হয়েছিল এখান থেকে প্রায় বারো কিলোমিটার দূরে সেই সোনাজলের বিল। সো এই রাস্তাতে আসলে অবশ্যই সতর্ক থাকবেন এবং সন্ধ্যার পরে মানে সাবধানে চলাফেরা করবেন, এবং আমার মতে সন্ধ্যার পরে এই রাস্তাতে না আসাই ভালো। আর আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন সবাই দেখে এটা সতর্ক হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।